এদিকে আসো রোজ,
দেখো আগে ঠিক করতে পারার কেমন ছিল।
তাকাও এদিকে, গাছা এদিকে দেখো, গাছা মোর ভিডিওর দিকে কি বলে যা দিকে দা, খালি এদিকে তাকায় ওদিকে তাকায়। এদিকে দেখো রোজ।
মিলো।
বাসার আসা বাসায় আসার পরে আমাদের অবস্থা এমন হয়ে গেছে। বাইরে ঘুরতে গেলে আমরা সেজে গুজে সুন্দর করে যাই, আর এখন বাসায় আসার পরে আমরা এমন হয়ে গেছি। কত খেলাধুলা, আর সারাক্ষণ এত দুষ্টুমি, এত রাত হয়ে গেছে তারপরে ঘুমায় না।
রাত কয়টা বাজে? এগারোটা।
বারোটা এগারোটা বারোটা। আর রাত কয়টা বাজে?
রাত এগারোটা বাজে।
রাত এগারোটা বাজে।
রাত এগারোটা।
চোখে ঘুম নাই?
আমার না আছে ঘুম।
হুম, চোখে ঘুম নাই তোমার? এত রাত হয়, রাত কয়টা বাজে? এগারোটা, তারপরে ঘুমাও না তুমি। আরেকটা ঘুমায় না, এত না ঘুমাইলে চলবে? শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি। ওই যে ম্যাও ম্যাও, হয়েছে হয়েছে, ওই যে হুক্কা হুয়া, ওই যে হুক্কা হুয়া, ওই যে আল্লাহ আকবার জুকা।
হয়েছে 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 হয়েছে, ম্যাও ম্যাও। এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, এত রাত হয় তারপরে ঘুম পায় না এদের। আর আমার চোখটা এরকম করে এরকম করে রাখতে হয় ওদের জন্য। বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আসার পরে
এরকম করে না, এরকম করে না, এরকম করে।
বাইরে থেকে আসার পরে এই যে একটু বিকালে একটু ঘুম পাড়িয়েছি সন্ধ্যার দিকে, আর এখন এই অবস্থা। কারণে
ওর দুইটা কান।
নিজেদের মতো করে দুষ্টুমি করে।
রেল লাইন ঢুকু ঢুকু ঢুকু।
আমি কি করতে পারি এদের জন্য? আমার হাতে অনেকগুলো কাজ আছে, কাজগুলো আমি শেষ করব। আম্মুরে ঘুমাও মা, ঘুমাও।